হ্যালো বন্ধুরা, তো আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা বেস গিটার সার্ভিস দিতে যাব। তো আমি বেস গিটারটাকে নিয়ে যাচ্ছি। তো আমাকে যেতে হবে বেহালার একটি দোকানে, যেটা আমাকে সবাই জিজ্ঞাসা করেছে যে বেহালার ইনস্ট্রুমেন্ট দোকানটা কোথায়। তো আমি সবাইকে বলে দিচ্ছি, সবাই দেখে নাও। দোকানটার নাম হচ্ছে কার এন্টারপ্রাইজ। তো আমরা কিভাবে যাচ্ছি সেটাও বলে দিচ্ছি। আগে বেহালা যেতে হবে। বেহালা যাওয়ার পর হাজি সাহেব আসবে। হাজি সাহেবটা ক্রস করার পর ডান দিকে টার্ন নিয়ে সিদ্ধেশ্বরী কালী মন্দির যেতে হবে। তো কালী মন্দির যাওয়ার পর সোজা গিয়েই একটা বাঁ দিকে একটা গলি আসবে, ওই গলিতে তোমাদেরকে ঢুকে গিয়ে সোজা চলে যেতে হবে। চলো আমি দেখিয়ে দিচ্ছি। একদম সোজা চলে যাবে সিদ্ধেশ্বরী কালী মন্দির দিয়ে। প্রথম বাঁ দিকের গলি, এই দেখো সেই গলি, একদম সোজা যাবে, কোনো দিকে ডান দিক বাঁ দিক যাবে না, একদম সোজা যাবে। সোজা গিয়েই দেখবে ডান দিকে ছোট্ট একটা গলি ঢুকে গেছে, যার মধ্যে বাম্পার আছে, একটি বাম্পার পাবে এই গলিতে। তো আমরা এসে গেছি কার এন্টারপ্রাইজে। অনেক ভিড় ছিল, তাই অনেকক্ষণ দাঁড়াতেও হয়েছিল। তো সেই সুযোগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে গিটার, ইউকুলেলে, ড্রামস, কিবোর্ডস সব কিছু আছে। ইনস্ট্রুমেন্টাল তোমাদের যা কিছু লাগবে সব এখান থেকে তোমরা কিনতে পারো। তো অনেকজন কেনাকাটা করছিল, কেউ গিটার কিনছিল, কেউ ইউকুলেলে কিনছিল। তো আমি আমার বেস গিটারটা দিয়ে দিলাম। তারপর বললাম যে আমার কি প্রবলেম হচ্ছে, কাকুকে সেগুলো বুঝিয়ে দিলাম।
ল্যাপটপ চলে
কারণ আমি অনেক ছোটো থেকে কাকুর দোকানে আসি আর কাকু আমাকে খুব ভালোভাবে জানে এবং আমায়
না, অতটাও আমার দরকার নেই। তবে দীপ দাস
Deep Das.
ভালোবাসে।
এটা টাইম। আচ্ছা, ব্যাগের কি প্রাইস আছে তো?
তখনই কাকু আমাকে বললো যে একটা অ্যাম্প এসছে, তুমি দেখো।
আমার সেলিমাকে একটা
Bass guitar,
তো আমি অ্যাম্পটা দেখছিলাম, টেকনো, খুব ভালো
bass guitar কি দিল?
হালকা প্যাডেড হতে হবে।
একটা অ্যাম্প,
হ্যাঁ,
হ্যাঁ, বড়
গিটার অ্যাম্প, তোমরা চাইলে নিতে পারো।
প্যাড একটা এখন তো বেস গিটার আবার ঢোকেনি এখনো, ঢুকলে দিয়ে দেবো। অ্যাড্রেসটা বলো, অ্যাড্রেসটা বলো।
আচ্ছা, ওই তো বানছি যাবে স্যার, মহেন্দ্র ব্যানার্জি, তুমি বেহালাই করে দাও না।
দিতে পারবে না? কেডেন্সে কাজ করি না।
এজেন্সি কি হাত পারবে এটা?
হ্যাঁ, আর
তো তারপর একটা হার্টজের ইউকুলেলেও দেখলাম, আমি বাজাতে পারি না, তাও ট্রাই করলাম। তো আমার একটা নেওয়ার ইচ্ছা আছে।
এত সুন্দর এখন হাত টাচ করেছে, আগের থেকে অনেক বেটার।
আর টাচটাও খুব সুন্দর করেছে, আগেও বাজিয়েছিলাম, এখন বাজালাম, এখন অনেক ভালো করেছে।
দোকানের ফোন নম্বরটা দিন।
তো আমি নাম্বারটা তুলতে পারিনি, এখানে নাম্বারটা দেওয়া আছে, যদি নিতে পারো পজ করে নিয়ে নিও বা গুগল করো।
তো আমাদের গিটারটা দেওয়া হয়ে গেছে, বলেছে 5 দিন টাইম লাগবে। তো আমি বলেছি আপনি বেশি করেই টাইম নিন, 5 দিনের বেশি নিন, কিন্তু ভালোভাবে টাচটা করে দেবেন, কারণ আমার এখন শো রিহার্সালও শো দেরি আছে, আমার কোনো চাপ নেই। তো আমরা এখন যাচ্ছি, খুব জোর খিদে পেয়েছে, ঠিক আছে, বাইরের খাওয়া মানা, যদি আমার জিম ট্রেনার জানতে পারে যে আমি বাইরের খাচ্ছি তাহলে আমার অবস্থা খুব খারাপ করবে, কিন্তু সে তো বাদে কি একটা গান আছে না মানা। এই রাস্তাটা খুব বড় রাস্তা, ঠিক আছে, আর রাস্তা অনুযায়ী আমার গাড়িটা হয়ে গেছে খুব ছোট। তো আমাদের পুকুলি চলে গেছে ডাক্তারখানায়, গাড়ি অনুযায়ী আমার আবার হাইটটা একটু শর্ট, সবই মানিয়ে গুছিয়ে নিতে হয়। এবার আমরা যাচ্ছি আমাদের নেক্সট স্টেশন খেতে, চলো উঠে বলো।
তারপর এত জোর খিদে পেয়েছিল, তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে ওই দোকানের দিকে যাচ্ছিলাম। তোমরা হয়তো সবাই চেনো এই দোকানটা, দেখলেই বুঝতে পারবে। আমরা চলে এসেছি সেই দোকানে, তোমরা চিনতে পারো কিনা দেখো। তো আমি তো এসেই একটা চাউ অর্ডার করে দিয়েছিলাম, তো আমাদের চাউ এসে গেছে। খুবই সুন্দরভাবে দাদা আমাদের গুছিয়ে দেয় আর আমরা খেয়েও খুব শান্তি পাই। সত্যি এই দোকানটা যেন খুবই সুন্দর লাগে আমাদের কাছে। তোমরাও আসবে, তোমরাও ট্রাই করবে। তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো আমাদের নেক্সট ভিডিও আবার নেক্সট আমাদের এই চ্যানেলেই আসবে, তোমরা ওয়াচ করো।